যে পরিমাণ জমিতে চা বাগানের শ্রমিকরা বাগানে বসবাস ও কৃষিকাজ করছেন সেই পরিমাণ জমির পাট্টার দাবি তুলে আন্দোলনে নামল আদিবাসী বিকাশ পরিষদ সমিতির প্রোগ্রেসিভ টি ওয়ার্কার্স ইউনিয়ন। বৃহস্পতিবার জলপাইগুড়ি শহরের টাউন ক্লাবের মাঠ সংলগ্ন এলাকায় আন্দোলনকারীরা জমায়েত হয়। এরপর বিক্ষোভ মিছিল করে জেলা শাসক দপ্তরের সামনে হাজির হয় নেতা কর্মীরা। যদিও পুলিশ বাহিনী আন্দোলনকারীদের জেলা শাসকের মূল গেটের সামনে আটকে দিলে সেখানে বিক্ষোভ দেখান চা বাগানের শ্রমিকরা। তারপর ইউনিয়নের প্রতিনিধিরা জেলা শাসকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিককে দাবিপত্র তুলে দিলে ইউনিয়নের নেতা কর্মীরা। তাদের দাবি, তরাই ডুয়ার্স এলাকা জুড়ে রয়েছে অসংখ্য চা বাগান। সেই চা বাগানগুলিতে দেড়শো থেকে দুশো বছর ধরে বসবাস করে আসছেন শ্রমিকরা। শ্রমিকরা যে পরিমাণ জমিতে বসবাস করছেন সেই পরিমাণ জমির পাট্টা না দিয়ে সবার ক্ষেত্রে মাত্র পাঁচ ডেসিবেল জমির পাট্টা দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। অনেকে বাগানের জমিতে কৃষিকাজ করে রুটি রুজি চালাচ্ছেন, সেই কারণে যার যতটুকু জমি সেই পরিমাণ জমির পাট্টার দাবি তোলা হয়। অন্যদিকে চা বাগানের তিরিশ শতাংশ জমিতে টি ট্যুরিজম করা হবে দু হাজার তেইশ সালে রাজ্য সরকার নোটিফিকেশন করেছে। এই প্রক্রিয়া শুরু হয়েছে। সেই নোটিফিকেশন লাগু হলে শ্রমিকরা কি টি ট্যুরিজমে কাজ পাবেন সেই বিষয় নিয়েও ধোঁয়াশায় রয়েছেন শ্রমিকরা। এছাড়াও ন্যূনতম মজুরি প্রদানের দাবিতে এদিনের আন্দোলন বলে জানালেন progressive tea workers union central কমিটির সম্পাদক বাবলু মাঝি।
बंद करो, बंद करो।
हमर जितना भी दूर दराज से आवल हमार दादा दीदी भाई से निवेदन है कि हमरे डीएम ऑफिस के घेराव करे के लगी नहीं ना कि से, लेकिन।
সর্বপ্রথম সবাইকে নমস্কার জানাই। আমরা আদিবাসী বিকাশ পরিষদ সমর্থিত প্রোগ্রেসিভ টি ওয়ার্কার্স ইউনিয়ন তরফ থেকে আজকে আমার ডুয়ার্স ডুয়ার্স থেকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে, সাথে আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে লিডারশিপরা, দার্জিলিং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকেও লিডারশিপরা এসেছি। আর আমাদের আজকে আসার উদ্দেশ্য হলো, আমাদের দীর্ঘদিন থেকে দেড়শো দুইশো বছর থেকে আমাদের চা বাগানে আমরা বসবাস করি, কিন্তু আমাদের যে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ তরফ থেকে অনেকবার আমরা ডিমান্ড করেছিলাম চা বাগানে আমরা বসবাস করি, আমাদেরকে চা বাগানের জমি মালিকানা অধিকার আমাদেরকে দেওয়া হোক। কিন্তু এখন দু হাজার তেইশে আমরা দেখতে পারলাম একটা নোটিফিকেশন বের হলো, তার মধ্যে আমাদেরকে পাঁচ ডিসিমেল শুধু দেওয়া হচ্ছে। এই যে পাঁচ ডিসিমেল জমি কিভাবে দেওয়া হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই কি চা বাগানের জমির জন্য আমাদেরকে পাট্টা দেওয়া হচ্ছে। কিন্তু যে পাঁচ ডিসিমেল জমি আমরা কোনোদিন চাইনি। আমাদের যে জমি আছে পুরা আমাদের সম্পূর্ণ জমি, আমাদের ঘর ভিটা আছে, আমাদের খেতি আছে, আমাদের কিচেন গার্ডেন আছে, যত আমাদের পজিশন আছে, সব চা বাগান যে যত ওয়ার্কার আছে তাদের যে পজিশন আছে, ওই জমিন মালিকানা অধিকার আমাদেরকে খতিয়ান দিতে হবে। এইটা নিয়ে যদি না মানলে তাহলে পুরো ডুয়ার্স তারাই আগুন লাগবে, এটা আন্দোলন হবে, সেটা আজকে আপনার মারফতে জানিয়ে দিচ্ছি।
हमर जितना भी दूर दराज से आवल हमार दादा दीदी भाई से निवेदन है कि हमरे डीएम ऑफिस के घेराव करे के लगी नहीं ना कि।